হ্যাঁ, অনেকদিন পর লাইভে আসলাম। সবাই আমার লাইভের সাথে যুক্ত হয়ে যান। আসলে আমার এই চ্যানেলে তেমন লাইভ করা হয় না। হুম, লাইভটা কি হচ্ছে নাকি হচ্ছে না? যারা যারা পরবর্তীতে আমার লাইভে যুক্ত হবেন বা এখন যুক্ত আছেন তাদেরকে বলবো কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আসলে লাইভে আসার তেমন কোনো উদ্দেশ্য নাই, হঠাৎ করে মন চাইলো তাই লাইভে চলে আসলাম। আমি এখন পর্যন্ত এই চ্যানেলে সম্ভবত দ্বিতীয় লাইভ।
চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে, যে কারণে লাইভ করা। অনেক দিন ধরে চ্যানেলে কাজ করা হয় না, ভিডিও আপলোড করা হয় না বা শর্ট ভিডিও ছাড়া হয় না। ধন্যবাদ জহিরুল ইসলাম। আমার কথা কি শোনা যাচ্ছে? কথা শোনা গেলে একটু কমেন্ট করে জানান। এমনি জহিরুল ইসলাম, আমার কথা কি শোনা যাচ্ছে? ধন্যবাদ আপনাকে। এই চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে এবং এখন থেকে এই চ্যানেলে কন্টিনিউ কাজ করা হবে। চ্যানেলের সাথেই থাকবেন, যাতে আর কেমন ভিডিও চান কমেন্ট করে জানাবেন। দীর্ঘদিন ধরে চ্যানেলে কোনো কাজ করা হয় না বা ভিডিও ছাড়া হয় না, শর্ট ভিডিও না লং ভিডিও না, যে কারণে চ্যানেলটা একদম ডাউন। এখন থেকে কন্টিনিউ আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। যারা যারা লাইভটা দেখতেছেন লাইভটা একটু শেয়ার দিয়ে দেন।
এবং এই চ্যানেলে কেমন ভিডিও চান কমেন্ট করে জানাবেন। আমি ব্লগ ভিডিও নিয়ে কাজ করি, ব্লগ ভিডিও চেষ্টা করব প্রতি সপ্তাহে দু একটা ব্লগ ভিডিও আপলোড করার জন্য। হ্যাঁ, চ্যানেলটার বয়স অনেক বেশি, হ্যাঁ, কিন্তু কাজ করা হয় না, যে কারণে চ্যানেলের এই অবস্থা। জুয়েল ইসলাম, আপনি কেমন আছেন? হ্যাঁ, আজকে হুট করে লাইভে আসার উদ্দেশ্য হলো চ্যানেলটা অনেকদিন ধরে পড়ে আছে, কোনো ভিডিও আপলোড করা হইতেছে না, কোনো কিছু করা হইতেছে না, যে কারণে আজকে লাইভে আসলাম। যারা গ্রামকে ভালোবাসেন, গ্রামের সৌন্দর্যকে মিস করেন, তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি প্রতিনিয়ত গ্রামের ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। হুম, জয়ুল ইসলাম, আপনি কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, লাইভে থাকার জন্য ধন্যবাদ। আজকের এখানে লাইভে সমাপ্তি। বাই।